অনেক বছর পরে আমার খালাম্মার সাথে দেখা হলো। এই দেখেন খালাম্মা আমার খালাম্মার গাছের পিস পেরে দিছে। এখানে আপনারা পাবেন কমলা লেবু, আপেল, তারপরে হচ্ছে পিস ফল, আরো কি কি ম্যাডাম দু একটা নাম বলো তো।
টমেটো।
টমেটো তো আমাদের ওখানেই পাওয়া যায়। এই যে কি সুন্দর লাগতেছে, ফল ধরে রয়েছে মাশাআল্লাহ। আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাই আরো কি কি ফলের গাছ আছে। এই যে আন্টি দেখেন আপেল পাড়তেছে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? এই দেখেন আজকে কোথায় চলে আসছি। এই যে দেখেন রোদ ঝলমল করতেছে। আর এই যে কি ফল এগুলো বলেন তো? এগুলা হচ্ছে পিস ফল। ক্যালিফোর্নিয়া মানেই হচ্ছে যে সব বড়লোকি ফলের রাজ্য।
আপেল আছে, আঙ্গুর আছে, সব আছে, আঙ্গুর।
আপেল, হ্যাঁ আপেল, কমলা, আঙ্গুর সব কিছু এই ক্যালিফোর্নিয়াতে পাবেন। ক্যালিফোর্নিয়াতে সব জিনিসপত্রের দামও যেমন বেশি, আর এখানে সব এক্সপেন্সিভ সব ফল টলও সব পাওয়া যায়।
এই যে আমাদের এই বল যে ভালো ভালো মানুষও আছে।
আর এখানে কিন্তু ক্যালিফোর্নিয়াতে কিন্তু সব মানুষজন কিন্তু সবাই খুব ভদ্র তারা। আর অনেক মজার মজার খাবার দাবার সব খাইলাম আমরা। আর এখন ফল পাড়তে আসছি খালাম্মার কাছে। আর আরো কি কি আছে চলেন ঘুরে দেখাই।
ওই কবুতর।
আর এইগুলো কি দেখেন পিস ফল। এই পিস ফল আমরা আমাদের ফ্লোরিডাতে কিনে খাই, এখানেও সবাই কিনে খায়। কিন্তু এই যে গাছ দেখেন, ওই যে বাংলাদেশের পতাকা, এই যে দেখেন
আর ইয়ে ওই ফল ছিল পুরাই গিয়েছে।
পিস ফল দেখো। আন্টি এগুলো তো এখনো পাকে নাই না?
না, কিন্তু এই দুই ফল এমনি ছিঁড়ে একটা খাতে পারো, আমি তো খাই লবণ দিয়ে দিই, খুব ভালো লাগে।
আর না কাঁচা খাওয়া যায়।
হ্যাঁ, আবার আপেল হয়েছে।
ভিতরে কিছু পেকে গেছে।
এই যে কিছু পাকছে পারে।
হ্যাঁ পারে।
হ্যাঁ, অনেক পেকে গিয়েছে সব।
এই যে এই যে এই যে হ্যাঁ
দেখ
এই গাছের ফলগুলো অনেক সুন্দর, সব পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
আন্টি, আন্টি পারেন না, পারেন না, বড় হোক, একটাই থাক, একটাই থাক।
আপেল আরো ছিল না, এখন পাচ্ছি না, এই একটা এখানে
ওই যে ভিতরে ভিতরে অনেকগুলো আছে, এই যে। না না পারেন না।
পাকে নাই, কাঁচা কাঁচা থাক।
না, এটা সরে যাচ্ছে, এখনই পড়ে যেত,
ও এই যে গ্রিন অ্যাপল,
কিন্তু স্বাদ আছে আপেল।
আপেলগুলো অনেক মিষ্টি।
তাই না?
হুম।
সেদিনকে আমি ওই একটা পেরে নিয়ে গিয়েছি, খালাম।
এ ম্যাডাম, কবুতর।
ও অরেঞ্জ গাছও তো কবুতর পারে।
কে পালে ভাই?
রুনু খুব শখের জিনিস, কিন্তু এতদিনই
তো দেখছো, এই দেখ কত, মানে একটা দুইটা তিনটে, তিনটে না?
ও সাদা সাদা মাশাআল্লাহ।
চারটে চারটে।
ওই জায়গায় কচ্ছপও আছে।
কি আছে কই?
কচ্ছপ ওই যে।
এই পিস ফলগুলো খাইতে এত মজা, এখনো ভালোভাবে পাকে নাই, কিন্তু আমি তো আর আসবো না, আমি তো 2 দিন পরে চলে যাব। পিস পেকে তারপরে দেখা যাচ্ছে খাওয়ার সময় হয়ে যাবে, তখন আমি থাকবো না। সেই জন্যে খালা আমার কতগুলো পিস পেরে দিল। ম্যাডাম দেখো তোমার কাছে, তোমার হাতে কতগুলো, এই যে,
এগুলো কেমনে দেখাবো?
এই যে দেখেন কতগুলো আমরা ফল পারছি, আপেল সহকারে পিস ফল। আর হচ্ছে খালাম্মার বাড়িও যশোরে, খালাম্মা হচ্ছে ক্যালিফোর্নিয়ায় থাকে, করোনা সিটিতে থাকে। অনেকেই হয়তো এখন আমার ভিডিওতে দেখে খালাম্মারে দেখে চিনে ফেলবেন।
আমার ফুল পছন্দ তো খুব, তাজা তাজা ফল এক গাদা নিয়ে আমি টপে রাখি।
হ্যাঁ, এত সুন্দর করে এই যে গোলাপ ফুলের গাছগুলো এখানে লাগাইছে, হ্যাঁ খুবই সুন্দর লাগতেছে। আর ওয়েদারটা যে এত সুন্দর, অনেকে জিজ্ঞেস করেন যে রূপাপু ক্যালিফোর্নিয়ার আবহাওয়া কীরকম, ফ্লোরিডার আবহাওয়া কীরকম, নিউ ইয়র্কের আবহাওয়া কীরকম। California is the best. ক্যালিফোর্নিয়ার আবহাওয়া সবচেয়ে সুন্দর। এই যে দেখেন এত সুন্দর সব কিছু। আমি আমার জায়গার বদনাম করতেছি না, আমার জায়গাও অনেক সুন্দর, আমি যেখানে থাকি সেখানেও বেস্ট, বাট এখানে আরেক রকম বেস্ট, এক এক জায়গায় এক এক রকম বেস্ট। এই যে দেখেন মাশাল্লাহ। আর এটা হচ্ছে অ্যাপ্রিকট ফলের গাছ, এটা হচ্ছে ফলটা শেষ হয়ে গেছে, আরও আছে ফলের গাছ। এই ফলের গাছ, এটার নাম কি এটা জিজ্ঞেস করতে হবে। তারপরে কবুতর তো লাফালাফি করতেছে ভিতরে। এই যে দেখেন অরেঞ্জ গাছ, মানে এগুলা হচ্ছে কমন গাছ ক্যালিফোর্নিয়ার, সবার বাসায় বাসায় এরকম একটা করে অরেঞ্জ কমলা লেবুর গাছ থাকবে, পিচ ফলের গাছ থাকবে, অ্যাপ্রিকট থাকবে, আপেলের গাছ থাকবে, এগুলা হচ্ছে কমন জিনিস। এই যে দেখেন গ্রিন অ্যাপল ধরে রয়েছে, কি সুন্দর লাগতেছে। আরো আছে, দাঁড়ান আন্টি পারতেছে দেখেন।
তো ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আমার একটা দেশি ভাইয়ের বাসায় বেড়াইতে আসছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর কমেন্ট করে তো জানাবেনই কেমন লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।